হাই দর্শক, আপনাদেরকে এখন একটা অফার দিচ্ছি, একদম সবাইকে একদম ফ্রিতে বিয়ে করাইতেছি, একদম ফ্রিতে। বিশ্বাস হচ্ছে না? আমাদের এই ভিডিওটি দেখেন, কাদেরকে একবারে সবাইকে ফ্রিতে বিয়ে করাবো। তবে একটু নিয়ম কানুন আছে, সেটা আপনারা একটু জেনে নিন। একদম সবাইকে। আর স্ক্রিনে যে আপুটিকে দেখতে পাচ্ছেন, এ কিন্তু আমাদের পাশের জেলায় বাড়ি। এই আপুর বিষয়ে কিছু কথা বলবো আমি। এই আপু আসলেই ভালো মনের মানুষ, সেটা আপনাদেরকে আমি বলবো। দর্শক, কথাগুলো শোনেন। ফ্রিতে কারা বিয়ে করবেন? আপনি একদম ফ্রিতে বিয়ে করবেন। সেটা হলো কি, আপনি আমার বাসায় আসবেন, একটা আপনাকে বিয়ে করাবো, একটা ভিডিও করব, ওই ভিডিওটি ইউটিউবে আপলোড করব। তার জন্য ধনী গরিব যাই হন একেবারে ফ্রি। এবং আপনি আপুদের মতো বলবেন যে আমি ভালো মনের একটা মানুষ চাই, টাকা পয়সা যাই হোক, আপুরা যেভাবে বলে ঠিক ওইভাবে আপনি কথাটা বলবেন, সত্য কথা বলবেন। তাহলে আপনি বলবেন যে আমি একটা পাত্রী চাই, আপনার ফোন নাম্বার ওখানে দিবেন, আপনার এই হাজার হাজার মানুষে ফোন দিবে, দেখবেন আপনার জন্য ফ্রি। আপনি আপনার মতো যোগাযোগ করে নেবেন। এবার কাদের জন্য ফ্রি? যারা অসহায়, গরিব, দিন আনে দিন খায়, ভ্যান চালায়, কৃষক, মাঠে কাজ করে, তাদের জন্য একেবারে ফ্রি। এখন যারা আমার সাথে পার্সোনালে কাজ করবেন তাদের তো অবশ্যই হালকা পাতলা কিছু টাকা পয়সা দিতে হবে। সেই ক্ষেত্রে আপনি আমার সরাসরি বাসায় আসতে পারেন, আমার সাথে আমাকে দেখতে পারেন, আমার ঘর বাড়ি যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। আর যে মেয়েকে বিয়ে করবেন অবশ্যই তার ঘর বাড়ি যাচাই করে নেবেন। এখন আপনাদেরকে বলি, এই আপুর বিষয়ে আমি বলি, এই আপু কিন্তু আসলে কোনো পাত্রী না। এই আপু অনেক অনেক ভালো মনের মানুষ। এই আপুর একটি পেজ আছে, চাইলে আপনি একটু ঘুরে আসতে পারেন। এই আপুর একটা পেজ আছে, সে পেজের নাম সুরভি জাহান। বিশ্বাস হচ্ছে না? চলুন একটু পেজটা আমরা একটু ঘুরে আসি। এই আপুর একটি পেজ আছে সুরভি জাহান। আপনি SUSUROVE Surabhi JAHAN Jahan. এই আপু আমাকে ভুল বুঝছিল, এই আপু ভুল বুঝে নাই, এই আপুর যে বর সে আমাকে ভুল বুঝছিল। এখন হয়তো সে আমাকে বুঝতে পারছে যে আসলে এই আপুর যে বর আসলে খুব ভালো মনের মানুষ, এই আপুও ভালো মনের মানুষ। এই আপুর বিষয়, এই আপুর একটা ভিডিও করছিলাম আগে আমরা, এই আপুর ভুল তথ্য দিচ্ছিল। এই আপুর নাম বলছিল লতা পারভিন, এটা আমার ফুফাতো বোন। একটি মেয়ে আমাকে বলছিল আমার এই চ্যানেলে এই ভিডিওটি আছে। দর্শক, এই চ্যানেল না, আর একটা চ্যানেলে, SINGER RAJU KHAN, ওই চ্যানেলে এই ভিডিওটি দেয়া আছে, চাইলে আপনি একটু ঘুরে আসতে পারেন। আমাকে ফাঁসানোর জন্য বলছিল কি যে রাজু ভাই, অন্য চ্যানেলে একটি মেয়ে, আমি বুঝতে পারি নাই যে রাজু ভাই আমি তো এরকম মানে আমার তো ভিডিও করছেন, তা আমার একটা ফুফাতো বোন আছে, সে ওরকম তার ভিডিও করি নাই, তার একটা ছবি দিয়েই বানাইছিলাম, সে নাকি ক্যামেরার সামনে আসবে না। তাই আমার একটা ফুফাতো বোন আছে, সেও ক্যামেরার সামনে আসতে চায়নি, তারও ফোন নাই, যদি হয় ভাই একটু দয়া মায়া হয় আপনি একটু তার একটা ছবি দিলাম, এই ছবিটা দিলাম, আপনি তার একটা ভিডিও করেন। তা ছবি কো, তা ঠিক আছে আপনারে আমার এক ভাই দিচ্ছে, তা ঠিক আছে এক ভাই দিচ্ছে, কোন নাম্বার থেকে? আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে? হ্যাঁ আছে। একটা ইমোতে আমাকে পাঠাইছিল। পাঠানোর পরে ভাই ভিডিওটা ছাড়ছি, এই আপুর বর আমাকে ফোন দিছে, ফোন দিচ্ছে যে ভাই আপনি আমার বউর ছবি কেন ছাড়ছেন? এখন আমি তো ভাই মানে কি আর বলবো, আমি আর মানে আসমানে না মানে জমিনে নিজেই বলতে পারি না যে আল্লাহ রে, মানুষের উপকার করতে যে ক্ষতি করলাম কেন। এখন আমি তাকে বললাম যে ভাই আপনার যে বউ এটা আমি শিওর হবো কিভাবে? আপনি তো মনে মনে ভাবি আপনি তো অন্য চ্যানেলও হইতে পারেন, অন্য চ্যানেলের মালিক, যাতে ভিডিওটা ডিলিট করি। সেই ক্ষেত্রে ভাই যে সময় ভাবিকে সামনে আনছে, ইয়াফুকে সামনে আনছে, আমি অবাক হয়ে গেছি। সে কিন্তু আমার সাথে চাইলে খারাপ ব্যবহার করতে পারতো, সে আমাকে ফোন না দিয়ে আমাকে মামলাও দিতে পারতো, কিন্তু সে কিন্তু করেনি। সে আসলেই খুব ভালো মনের মানুষ। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি ভাই, ওই আপুকে আমি চিন্তা করলাম যে যে কায়দায় হোক যে আমাকে ফাঁসাইছে তার এবার আমার ফাঁসাইতে হবে। ওই আপুকে এবার আমি চিন্তা করলাম যে একে তো আমার যে কোনো কায়দায় হোক ধরতে হবে আগে। ওই আপুকে আমি ফোন দিলাম যে আমাকে নাম্বারটি দিছিল, তার নাম হলো আখি, আর নাম্বার না, যে আমাকে ছবিটি দিছিল এই আপুর, বলছিল এর নাম লতা, হ্যাঁ এর একটা বেবি আছে, এ বিয়ে শাদী করতে চায়। আমি এখন ওই আখিকে ফোন দিছি, পিরোজপুরে মঠবাড়িয়া বাড়ি, সে বলছিল পিরোজপুরে আখিকে ফোন দিছি যে আখি আপু আপনি তো কিছু ওই যে আপনার ফুফাতো বোন কিছু টাকা পাইছে ৭৮,০০০ টাকায়, টাকাটা আপনি কিভাবে নেবেন? টাকাটা নিতে হলে আমাদের সাথে আপনার যোগাযোগ করতে হবে, আপনার বাসা কোথায়, আমরা আসি টাকাটা নিয়ে। বলছে না বাসায় আসা লাগবে না, আপনি আমার বিকাশ নাম্বারে পাঠান। ঠিক আছে বিকাশ নাম্বার দিন। তা আপনি একটু ক্যামেরার সামনে আসেন, আপনাকে একটু দেখে পাঠাই। সে কোনো কায়দায় ভাই ক্যামেরার সামনে আসতে চায় না। তা দেখেন ভাই একটা কথা কি, মা বাবার দোয়া আছে, আমি যে কোনো কায়দায় হোক ওই রেকর্ডটা আমি রাখছি, সেইটা আপনাকে আমি শোনাচ্ছি। ওই আপু আমার সাথে কি কি কথা বলছিল ফোনে সেটা আপনারা একটু শোনেন। ওকে আমি লোভ দিছিলাম বিধায় আজকে ওই সম্পূর্ণ কথা বলে দিছে। আজকে যদিও বলতো যে আমি তাকে চিনি না, আমি এটা দেই নাই, তাহলে কি ওই ভাই আমাকে ভুল বুঝতো সারাটা জীবন যে রাজু ভাই আমার এই কাজটা করছে। এই ভাই এই আপুদের বাসাও কিন্তু, বরের বাসাও কিন্তু বাগেরহাটে, আমাদের বাড়ি তো গোপালগঞ্জ, আমাদের পাশাপাশি। তা দেখেন ভাই মানুষ মানুষকে কিভাবে ভুল বোঝে। আপনি চাইলে এই আপুর একটা পেজ আছে, একটু ঘুরে আসেন, সুরভি জাহান। দর্শক আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।